হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Debjani lifestyle ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা আর স্বাগতম। এখন সকাল 6টা বাজে, এইমাত্রই ঘুম থেকে উঠলাম। আজকে আমার বরের ছুটি, তাই সকালটা একটু বেশি স্পেশাল লাগছে। দিনের শুরুটা করেছি চা বানিয়ে। গরম গরম চা নিয়ে দুজনে একসাথে বসে সকালটা উপভোগ করলাম। এরপর সকাল 8টার দিকে আমরা একটু বেরোলাম, চলে গেলাম আমাদের প্রিয় টাইগার, আমাদের বাইকটা ক্লিনিং করাতে। দেখো কত সুন্দর করে ওকে পরিষ্কার করে দিচ্ছে, একদম ঝকঝকে হয়ে গেল আমাদের টাইগার। বাইক ক্লিনিং করিয়ে আমরা একটু বাজারে গেলাম, সেখান থেকে কিছুটা কুল নিলাম। তারপর চলে গেলাম Mio More। ভাবলাম একটু টেস্টি কিছু নিয়ে যাই। বাড়িতে এসে ফ্রেশ হয়ে তোমাদের দেখাচ্ছি। Mio More থেকে নিয়েছি চিকেন স্প্রিং রোল আর চিকেন টিক্কা পিৎজা। ও মাঝখান থেকে সুন্দর করে কেটে দিল, আর সাথে নিয়েছিলাম ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, ঢেলেও নিলাম। তারপর শুরু হলো রান্নার প্রস্তুতি। আদা রসুন পেঁয়াজ কাটা হচ্ছে, আর তোমরা তো বুঝতেই পারছো আজকের মেনু কী হতে চলেছে। হ্যাঁ, আজ আমাদের বাড়ির মেনু চিকেন। সবচেয়ে সুন্দর ব্যাপারটা কি জানো? আজ রান্নাটা আমার বর করছে। ও যখন বাড়িতে থাকে তখন শুধু রান্নাই না, আমার হাতের কাজেও অনেক সাহায্য করে। সংসারটা তখন যেন আরও বেশি আপন লাগে। একসাথে কাজ করলে ভালোবাসাটা যেন আরও গভীর হয়। তো আমি এদিকে স্নান সেরে বাবার পুজোর জন্য প্রস্তুত হলাম। আগের দিন রবিবার ছিল শিবরাত্রি, আমি উপোস করিনি, তাই আজ সোমবার, যেদিন আমরা সবাই বাবা মহাদেবের দিন বলে মানি, সেই কারণে আমার ঘরে থাকা বাবা মহাদেবকে শ্রদ্ধা ও ভক্তি ভরে দুধ অর্পণ করলাম। মহাদেবের মুখের দিকে তাকালে মনটা কেমন শান্ত হয়ে যায়, মনে হয় সব দুশ্চিন্তা দূর হয়ে যাচ্ছে। আমি যখন পুজো দিচ্ছিলাম ওদিকে রান্নাও একদম তৈরি হয়ে গিয়েছিল। পুজো সেরে রান্নাঘরে এসে দেখি পুরো রান্না কমপ্লিট। এমন মুহূর্তগুলো সত্যি খুবই স্পেশাল।
চান করা হয়ে গেছে, পুজো দিলাম। তারপরে এখন হচ্ছে ভাত খাবো। এখন বাজছে 2:24, আর ও চান করতে গেছে। চান টান করে এসে ভাত খাবো। আজকের মেনু কী কী হয়েছে সেগুলো তোমরা দেখতেই পেলে। তো চলো দেখতে থাকো, একবারে বিকেলে ঘুরতে যাওয়ার সময় আবার আসবো। চলো।
বিকেলে আমরা গিয়েছিলাম রাজপুর বিপদতারিণী চণ্ডীবাড়ির কাছে বড়মার পুজোর মেলায়। রাতে মেলার আলো, ভিড় আর মায়ের সেই মুখটা, সত্যি বলছি দেখলে গায়ে কাঁটা দিচ্ছিল। মনে হচ্ছিল মা নিজে আশীর্বাদ করছেন। এমন একটা অনুভূতি যা ভাষায় বোঝানো যায় না।
মেলা থেকে অনেক কিছুই কিনেছি, বাড়িতে এসে তোমাদের সাথে সব শেয়ার করছি। সবচেয়ে প্রথমে যেটা কিনেছি আমাদের দুজনের জন্য শ্রীমদ্ভগবদ্ গীতা। এই বইটা শুধু একটা বই না, এটা জীবন চলার পথ দেখায়। সুখে দুঃখে, ভালো মন্দ সময় কিভাবে নিজেকে স্থির রাখতে হয়, কিভাবে কর্ম করে যেতে হয়, সেই শিক্ষাই দেয় গীতা। আমাদের নতুন সংসারের জন্য এর থেকে ভালো উপহার আর কিছুই হতে পারে না, এটা আমাদের দুজনার মনেই হয়। তারপর সংসারের জন্য কিছু দরকারি জিনিস নিয়েছি। আগে আমাদের ছিল মাত্র দুটো স্টিলের থালা আর দুটো ফাইবারের প্লেট। এখন যেহেতু লোকজন আসা যাওয়া করে, তাই আরও তিনটে এক্সট্রা প্লেট কিনেছি, সাথে বাটি, চামচ আর ঠাকুরের কিছু জিনিস কেনা হয়েছে। আর হ্যাঁ, একটা স্মাইলি পিলো কিনেছি। আর আমার একটা অভ্যাস তো আছেই, যেটা হচ্ছে মেলায় গেলে একটা পুতুল বা খেলনা না কিনলে আমার মন ভরে না। আমি পুতুল খুবই ভালোবাসি, তাই একটা ছোট্ট টেডি কিনেছি আর ওর নাম রেখেছি গুড়িয়া। নামটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমার বরের কাছ থেকে পেয়েছি একটা সুন্দর আংটি, একটা ক্লিপ আর একটা কানের দুল। ছোট্ট ছোট্ট সারপ্রাইজগুলোই তো জীবনের সবচেয়ে বড় আনন্দ, তাই না? তোমরা কমেন্ট করে জানিও মেলা থেকে কেনা জিনিসগুলো তোমাদের কেমন লাগলো। আজকের দিনের প্রতিটা ছোট ছোট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তোমরা পাশে থাকলেই এই ছোট্ট সংসারের গল্পগুলো আরও সুন্দর হয়ে ওঠে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। সামনে আরও অনেক সুন্দর ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোবাসায় থেকো। আবার খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো একটি ভ্লগে। ততদিন পর্যন্ত বাই বাই। ভালোবাসা রইল সবার জন্য।